এভাবে চলতে থাকলে আর কয়েকবছর পর রোহিঙ্গারা বলবে আমরাই আসল বাংলাদেশী, তোরা সব রোহিঙ্গা। কারণ রোহিঙ্গারা যেইভাবে পয়দা করতেছে বছরে বছরে একটা দুইটা কইরা, এইভাবে যদি চলতে থাকে তো তো দেখা যাবে যে কয়েকবছর পর রোহিঙ্গারা সারা বাংলাদেশ দখল করে ফেলবে। আমাদেরকেই বলবে যে তোরা রোহিঙ্গা, তোরা বাংলাদেশ থেকে বাক। কারণ এরা যেই যেই হারে যেই পরিমাণে পয়দা করতেছে প্রতি বছরে একটা দুইটা কইরা, তো এই বিষয়টা নিয়ে তো সরকার কোনো রকম চিন্তা ভাবনা বা কোনো রকম কার্যক্রম করতেছে না। ওদেরকে ওদের দেশে সঠিকভাবে সম্মানের সাথে কিভাবে পাঠানো যায় সেই বিষয়ে তো কোনো রকম কার্যক্রম আমরা চোখেই দেখতে পারতেছি না। তো এইভাবে যদি চলতে থাকে, একটা দেশের লোক অন্য একটা দেশে আইসা এরা আশ্রয় নেওয়ার কথা বা বিপদে তাদের সাথে আমরা দাঁড়িয়েছি বা আমাদের দেশ তাদের বিপদে দাঁড়িয়েছে বা তাদেরকে আশ্রয় দিয়েছে, কিন্তু এখন তারা যেভাবে প্রতি বছর একটা দুইটা তিনটা করে পয়দা করতেছে, দেখা যাবে যে বেশ কিছুদিন পরে বাংলাদেশের যে আসল নাগরিক বা বাংলাদেশের যে প্রকৃত নাগরিক তাদেরকেই তারা বলবে যে তোরা রোহিঙ্গা, আমরাই আসল বাংলাদেশি। এইভাবে যদি চলতে থাকে তো এই বিষয়টা খুব শীঘ্রই যত দ্রুত সম্ভব এই বিষয়টা একটা সুন্দর সুরাহা প্রয়োজন। কারণ রোহিঙ্গাদেরকে সম্মানের সাথে তাদের নিজ দেশে কিভাবে পাঠানো যায় এই বিষয়ে বিশ্বের বড় বড় যে দেশগুলো আছে বা বিশ্বের বড় বড় দেশের যে সরকার প্রধানগুলো আছে তাদের সাথে সুন্দর একটা আলোচনার মাধ্যমে কিভাবে এই বিষয়টা সুন্দরভাবে সুন্দরভাবে একটা সুষ্ঠু সমাধান করা যায় এই বিষয়ে একটা পদক্ষেপ নেওয়া খুব দরকার হয়ে পড়েছে। কারণ এরা তো দেখতে দেখা যাচ্ছে যে কক্সবাজার থেকে তারা বাংলাদেশের বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে এবং তারা বিভিন্ন খারাপ কর্মের সাথে মাদক বা আদার্স বিভিন্ন ইয়ার সাথে তারা কিন্তু ইতিমধ্যে যুক্ত হয়ে যাচ্ছে। তো তারা কিন্তু দেশের জন্য হুমকি। তো এদেরকে একটা সুন্দরভাবে একটা সুন্দর আলোচনার মাধ্যমে কিভাবে তাদের নিজ দেশে হস্তান্তর করা যায় এই বিষয়ে অবশ্যই পদক্ষেপ নেওয়ার সময় এসে গেছে। কারণ তারা ইতিমধ্যে প্রায় সাত আট বছরের মতো হয়ে গেছে বাংলাদেশে আসছে, দশ লক্ষের মতো। এখন যদি আপনি একটা সঠিক গণনা করেন তাহলে দেখা যাবে তারা প্রায় পঞ্চাশ লাখের উপরে হয়ে গেছে। কারণ তাদের তারা যেভাবে বাচ্চা কাচ্চা পয়দা করে এভাবে তো মনে করেন যে পঞ্চাশ লাখের বেশি হয়ে যাবে, প্রায় কোটি ঘর ছাড়িয়ে যাবে আমার মনে হয়। কারণ তাদের কোনো ইয়া নেই, সিস্টেম নেই। কারণ তারা আর কিছুদিন পরে দেখা যাবে যে বাংলাদেশের যে প্রকৃত জনগণ তাদেরকে বলবে তোরা সব রোহিঙ্গা, আমরাই হচ্ছি আসল বাংলাদেশি, ওরা যেভাবে যা শুরু করছে। তো এই বিষয়টা আমরা আশা করবো যে খুব শীঘ্রই এটার একটা সুষ্ঠু সুন্দর সুরাহা হবে, তো এই প্রত্যাশা করছি। তো আসলে একটা বিষয় আমরা খেয়াল করলাম যে একটা দেশের লোক যখন অন্য একটা দেশে যায় বা অন্য একটা দেশে আশ্রয় নেয়, তখন তারা ওইখানে যে থাকা শুরু করে। তো আস্তে আস্তে দেখা যায় যে ওরাই কিন্তু ওই দেশের সাথে বা ওই দেশের কালচারের সাথে বা ওই দেশের ভাষার সাথে সব কিছুর সাথে মিলিয়ে যায়। তখন কিন্তু তারা ওই দেশের নাগরিক এবং আশ্রয়দাতা দেশের নাগরিকদের মধ্যে তেমন একটা পার্থক্য থাকে না। যদি না এই বিষয়টা খুব দ্রুত সমাধান করা যায়, যেহেতু পাঁচ সাত আট দশ বছরের মতো হয়ে যাচ্ছে, তো এটা তো অনেক একটা লম্বা সময় হয়ে গেছে। তো এই বিষয়টা আর দেরি না করে কিভাবে একটা সুষ্ঠু সুন্দর নিয়মের মাধ্যমে বা একটা আলোচনার মাধ্যমে একটা সমাধানের মাধ্যমে এই বিষয়টা সুরাহা করা যায়, সেটা খুব ভালো হবে। কারণ বাংলাদেশ কিন্তু এমনি একটা ছোট দেশ, সেই ছোট দেশে প্রায় আঠারো উনিশ কোটি মানুষের বসবাস। সেই ক্ষেত্রে যদি আরও রোহিঙ্গারা এইখানে আরও প্রায় পঞ্চাশ লাখ এক কোটির মতো যদি এরা বংশবিস্তার করে এই দেশে আশ্রয় নিয়ে নেয়, ইতিমধ্যে কিন্তু আশ্রয় নিয়ে ফেলাইছে। তো যারা তারা যে আবার বাচ্চা কাচ্চা পয়দা করবে, ধরেন পঞ্চাশ লাখ এক কোটি হইল, তো এদেরকে বাংলাদেশ কোথায় জায়গা দিবে? তো বাংলাদেশের মানুষেরই তো জায়গা নেই, কারণ বাংলাদেশ একটা ছোট্ট একটা দেশ। এই দেশে এত মানুষ বসবাস করে, প্রায় আঠারো উনিশ বিশ কোটির মতো মানুষ বসবাস করে। তো নিজেদেরই তো জায়গা নাই, তো অন্যদেরকে কিভাবে জায়গা দিবে? এই বিষয়গুলো কিন্তু অবশ্যই মাথায় ভাবতে হবে, মাথায় রাখতে হবে যারা সংশ্লিষ্ট দায়িত্বে আছে। এবং আমরা আশা করব এই বিষয়টা খুব দ্রুত সুরাহা করবে সুন্দরভাবে, যাতে করে কারো অসম্মান না হয়, কারো কোনো জানমালের ক্ষতি না হয়, সবাই যাতে সুষ্ঠু সুন্দরভাবে তাদের নিজ দেশে ফেরত যেতে পারে এবং সেটা আলোচনা সাপেক্ষে। মিয়ানমার সরকারকে অবশ্যই এই বিষয়ে চাপ দিতে হবে। বিশ্বের বড় বড় যত দেশ আছে বা বিশ্বের বড় বড় যত নেতা আছে, অবশ্যই সেই নেতাদের এইখানে একটা কার্যকর ভূমিকা রাখতে হবে। কারণ মুখে ফুটাঙ্গিরি করলেই তো হবে না, কাজে তাদের দায়িত্ব, তাদের প্রভাবশালিতা এইসব দেখাইতে হবে যে আমরা ইচ্ছা করলে সব পারি। কারণ যুক্তরাষ্ট্র এই ক্ষেত্রে তেমন কোনো পদক্ষেপ নিচ্ছে না। কারণ যেমন বড় বড় দেশ আমি বলি, যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ইন্ডিয়া বা আরও যে উন্নত কান্ট্রিগুলো, এই কান্ট্রিগুলোর সরকার প্রধানরা কী ধরনের পদক্ষেপ নিচ্ছে? এই রোহিঙ্গারা যে বাংলাদেশে আশ্রয় নিয়েছে, এতদিন হয়ে যাচ্ছে, তারা তাদের নিজ দেশে যাইতে পারতেছে না, মিয়ান মিয়ানমার সরকারকে ওই রকম চাপ দিচ্ছে না, কেন দিচ্ছে না? আসলে তারা এই বিষয়টা মনে হয় যে গুরুত্ব সহকারে দেখছে না। কেন দেখছে না? কারণ এটা বাংলাদেশ বলেই তারা গুরুত্ব সহকারে দেখছে না। অন্য দেশে যদি এই রোহিঙ্গারা যায় তো অতদিনে যে কোনো একটা সুরাহা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যেত। এখন বাংলাদেশ যে একটা ছোটো দেশ বা তেমন উন্নয়নশীল উন্নতশীল না, এই জন্য বিশ্বের অন্য অন্য দেশগুলো তেমন গুরুত্ব দিচ্ছে না। যেমন ধরেন আন্তর্জাতিক যে বিভিন্ন সংস্থাগুলো, জাতীয় সংঘ বলা যেতে পারে বা আদার্স যে বিভিন্ন আন্তর্জাতিক সংগঠনগুলো, তাদের মানে পদক্ষেপগুলো কি? তাদের পদক্ষেপগুলো তো তেমন চোখে পড়েনি, গুরুত্বপূর্ণ তেমন কোনো ভূমিকা তারা রাখতে পারেনি এই বিষয়টা। কারণ তারা যে এত বড় বড় সংগঠন বিশ্বের, তো তারা তাদের এই রোহিঙ্গাদেরকে নিজ দেশে পাঠানোর জন্য কী ধরনের ভূমিকা রাখছে? আমার চোখে তেমন আহামরি কোনো ভূমিকা এখন পর্যন্ত পড়েনি। যদি পড়তো তাহলে তো তারা রোহিঙ্গাদেরকে তাদের নিজ দেশে হস্তান্তর করতে পারতো। যাই হোক, তারা আশা করব তারাও খুব দ্রুত অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, পদক্ষেপ নেবে যাতে করে রোহিঙ্গাদেরকে তাদের নিজ দেশে আবার পাঠানো যায়। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেবেন এবং রোহিঙ্গারা যাতে তাদের নিজ দেশে যাইতে পারে সেই বিষয়ে যাতে বিশ্বের বড় বড় নেতারা বা বিশ্বের বড় বড় দেশের নেতা সরকার প্রধানরা যাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং দায়িত্বশীল যারা এই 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 বিষয়টা নিয়ে মানে কাজ করতেছে তারা যাতে আরও বেশি অ্যাক্টিভ হয়ে কাজ করে, আমরা সেই প্রত্যাশা করছি। তো ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেবেন যাতে সবাই এই বিষয়ে আওয়াজ তুলে, কারণ রোহিঙ্গারা যেইভাবে বাচ্চা কাচ্চা পয়দা করতেছে আর কিছুদিন পরে আমাদের বাংলাদেশ কি বলবে যে আমরা রোহিঙ্গারা তরাই তরাই রোহিঙ্গা, আমরাই আসল বাংলাদেশি। তো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।